শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো সকাল সকাল দেখো গরমা গরম চায়ে বানিয়ে নিয়েছি। তো সকালে কর্তা গিন্নি দুজনে বসে এখন চা খাবো। আর দেখো গাছ থেকে আজকের ওই ঢেঁড়সগুলো উঠেছে, আর কিছুটা ঢেঁড়স রেখে দিয়েছি দানা করব বলে, পরের বছরে তো গাছ লাগাতে হবে তাই না, তো সেই জন্য কিছুটা ঢেঁড়স রেখে দিয়েছি। আর এই যে কর্তার চা দেবো, তারপর আমি খাবো। চা খেয়ে কর্তা বার হয়ে গেল। এবার আমি মানে মাম্মামার জন্য টিফিন লাগা টিফিন করতে লেগে গেছি। তো সকাল হলেই আমাদের মায়েদের চিন্তা না, বাচ্চাদের কি খাওয়াবো, কোনটা খাওয়ালে ভালো হয়। তো আজকের মাম্মাম হঠাৎ বললাম, মা একটু পাস্তা খাবো। তো ও যদি একটু আগে বলতো তাহলে আমরাও সবাই মিলে খেতে পারতাম। তো ওর জন্যই বানাবো। এই দেখো এগুলো গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, আর একটু আলু কেটে নিয়েছি। আর পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু লবণ আর একটু সাদা তেল দিয়েছি যাতে ঝরঝরে ভাবটা থাকে সেই জন্যে। আর ওর তো একদম প্লেনভাবেই বানিয়ে দিতে হবে, বেশি মশলা দিলে হবে না, তো সেই জন্যে ওর প্লেনভাবেই একটু বানিয়ে দিচ্ছি। আর বিনস শেষ, তো পাস্তাটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এবার এই কড়াইতে আমি একটুখানি ডিম মানে ভেজে নেব, তারপরে সবজিগুলো ভেজে নেব। তো প্রথমে ডিমটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমার পাস্তাটা দেখো সেদ্ধ হয়ে গেছে, অল্প করেই করেছি, ও যেহেতু একা খাবে। আর ডিমটাও এই দেখো ভেজে নিয়েছি। তো এবার আবারও কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে আলুটা দিয়ে দিচ্ছি। আলু কেন, সমস্ত সবজি যা যা কাটা ছিল সবই দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে ভেজে নিয়ে এবার ওর মধ্যে পাস্তাগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ব্যাস নামিয়ে দিলাম। বেশি মশলা দিইনি, আর ও তো সস টস অতটা পছন্দ করে না সেই জন্যে। আর পাস্তার মশলাও দিলেও কেমন নাকি ওর গন্ধ লাগে, ও খেতে চায় না। তো বাচ্চাদের কখন কোনটা মর্জি হয় বুঝতে পারি না। তো ওর আজকের বললো মা কিচ্ছু দেবে না, জাস্ট প্লেনভাবেই আমাকে বানিয়ে দেবে, যেন সস না দেওয়া হয় আর পাস্তার মশলা দেবে না। তো পাস্তার মশলা আমার গন্ধ ভালো লাগে না। তো বাচ্চাদের মন মতোই রান্না করতে হয় মাঝে মাঝে, তবে ওরাও একটু খুশি হয়। আর আমরা মায়েরাও চাই যে না প্রত্যেকটা বাচ্চা কিসে ভালো থাকে, কি খেতে ভালোবাসে, তো সেটাই আমরা চাই তাই না। তো সেই জন্যে ওর মন মতোই হচ্ছে। একটু লবণ আর হলুদ দিয়ে ব্যাস সবজিটা একটু ফ্রাই করে নিলাম। তো সবজিটা আমার এদিকে দেখো ফ্রাই করা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি সেদ্ধ করা পাস্তাটা দিয়ে দিলাম। তো এইটা একটু নেড়ে চেড়ে আর এর মধ্যে একটু জাস্ট সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে আর নামিয়ে দেবো, আর কিছুই দেবো না।
তো এটাই ও খাবে, মানে ও এইভাবেই খেতে ভালোবাসে। ও মানে কি বলতো, মশলা টশলা অতটা পছন্দ করে না। ব্যাস, তো এই একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে আর নামিয়ে নেব। আর হ্যাঁ, ওর সঙ্গে ডিমটাও দেবো, ডিমটাও দিয়ে মিশিয়ে নেব, নিয়ে আর নামিয়ে নেব। তো এই দেখো পাস্তা হয়ে গেছে, পুরো রেডি খাওয়ার জন্যে। তো এবার ওকে দিয়ে দিই। তারপরে দেখো দুপুরে রান্না করতে লেগে পড়েছি। আর এখানে কচু দিয়ে আর আলু দিয়ে মাছ রান্না করবো। তো এতে সমস্ত মশলা দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব রকম দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। এই মাছ দিয়ে ঝোল হবে। আর এই দেখো সব রকম সবজি কেটে নিয়েছি, এই মাছের তেলটা দিয়ে হবে। যে বিনস, ক্যাপসিকাম মাম্মামের পাস্তা করে আর বেশি ছিল, তো সেইটা দিয়েই মাছের তেলটা দিয়ে করেছি। তো বিশ্বাস করো খেয়েছি তো অসাধারণ লেগেছে খেতে। তো এই দেখো ফাইনালি রান্নার লুকটা দেখে নাও, কত সুন্দর কালার যা তত সুন্দর এসছে, মানে খেতেও তত সুন্দর হয়েছিল। কচু দিয়ে মাছের ঝোলটা তো খুব সুন্দর লেগেছিলো খেতে। আর এই তেল চচ্চড়িটাও দেখো কত সুন্দর লাগছে না দেখতে। এদিকে দেখো আমার সোনামাটা কত বড় হয়ে গেছে না, পুজো দিতে শিখে গেছে, একা একাই পুজো দিচ্ছে কি সুন্দর ঠাকুরকে, দেখেও ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। টাটা।